হে মুসলমান, সকাল আটটার সময় যখন তোমার মৃত্যু হয়ে যাবে,
হে মুসলমান, মুসলমান, সকাল আটটার সময় যখন তোমার মৃত্যু হয়ে যাবে,
নয়টা থেকে দশটার ভিতরে তোমার আত্মীয় স্বজন তোমাকে দেখতে চলে আসবে, তোমার বন্ধু বান্ধব সবাই যখন তোমার বাড়িতে চলে আসবে দেখার জন্য, এগারোটার সময় সেই মাইকিন চলে আসবে, দুনিয়া থেকে আব্দুর রহমান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
নয়টা থেকে দশটার ভিতরে তোমার আত্মীয় স্বজন তোমাকে দেখতে চলে আসবে, তোমার বন্ধু বান্ধব সবাই যখন তোমার বাড়িতে চলে আসবে দেখার জন্য, এগারোটার সময় সেই মাইকিন চলে আসবে, দুনিয়া থেকে আব্দুর রহমান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
বারোটার সময় তোমাকে গোসল করাই নিয়ে যাবে সেই জীবনের শেষ গোসলটা দেওয়ার জন্য।
বারোটার সময় তোমাকে গোসল করাই নিয়ে যাবে সেই জীবনের শেষ গোসলটা দেওয়ার জন্য।
একটা বাজবে, দুইটা বাজবে, সেই তিনটার দিক দিয়ে তোমাকে সেই মসজিদ থেকে এনে যে নতুন পালকিটার উপরে যখন শোয়া দিবে, একটা বাজবে, দুইটা বাজবে, তিনটা বাজবে, সেই তিনটার সময় তোমার সেই অন্ধকার কবরে তোমাকে রেখে চলে আসবে তোমার আত্মীয় স্বজন, তোমার বন্ধু বান্ধব, তোমার প্রিয় বাবা মা সবাই তোমার রেখে চলে আসবে সেই অন্ধকার কবরে।
একটা বাজবে, দুইটা বাজবে, সেই তিনটার দিক দিয়ে তোমাকে সেই মসজিদ থেকে এনে যে নতুন পালকিটার উপরে যখন শোয়া দিবে, একটা বাজবে, দুইটা বাজবে, তিনটা বাজবে, সেই তিনটার সময় তোমার সেই অন্ধকার কবরে তোমাকে রেখে চলে আসবে তোমার আত্মীয় স্বজন, তোমার বন্ধু বান্ধব, তোমার প্রিয় বাবা মা সবাই তোমার রেখে চলে আসবে সেই অন্ধকার।
আহারে যুবক, এই দুনিয়াটা তো শুধু একটা পুতুল খেলার মতো।
আহারে যুবক, এই দুনিয়াটা তো শুধু পুতুল খেলার মতো।
যখন আমরা ছোটকালে ঘর বানাতাম, খেলাধুলা করতাম, সন্ধ্যা যখন হয়ে যাইত তখন সেই ঘরগুলো ভেঙে আবার নিজে নিজস্ব ঘরে চলে যাইতাম।
যখন আমরা ছোটকালে ঘর বানাতাম, খেলাধুলা করতাম, সন্ধ্যা যখন হয়ে যাইত তখন সেই ঘরগুলো ভেঙে আবার নিজের নিজস্ব ঘরে চলে যেত।
এই দুনিয়াটা তো সেই পুতুল ঘরের মতো।
এই দুনিয়াটা তো সেই পুতুল ঘরের মতো।
আল্লাহ বলে, রে বান্দা, সেই দুনিয়াতে তোমাদেরকে পাঠাইছি শুধু আমল করার জন্য, শুধু খাইবা ঘুমাইবা সেটার জন্য না, আমল করে সেই জান্নাতে প্রবেশ করার জন্য তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি।
আল্লাহ বলে, রে বান্দা, এই দুনিয়াতে তোমাদেরকে পাঠাইছি শুধু আমল করার জন্য, শুধু খাইবা ঘুমাইবা সেটার জন্য না, আমল করে সেই জান্নাতে প্রবেশ করার জন্য তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি।
আহারে বন্ধু বান্ধব, এখনো সময় আছে, সেই দিনের পথে চলে আসুন।
আরে বন্ধু বান্ধব, এখনো সময় আছে, সেই দিনের পথে চলে আসুন।
আর কত গুনার কাজ করবেন?
আর কত গুনার কাজ করবেন?
গুনাহ করতে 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 সেই দেহটাকে তো আপনার কালা বানায় ফেলাইছেন।
গুনাহ করতে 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 সেই দেহটাকে তো আপনার কালা বানায় ফেলাইছেন, সেই দেহটাকে এখনো সময় আছে, সেই কালার থেকে সাদা বানান।
সেই দেহটাকে এখনো সময় আছে, সেই কালার থেকে সাদা বানান। সে অন্ধকার, সেই দেহটাকে তো আপনারা নষ্ট করে ফেলছেন গুনাহ করতে করতে।
সে অন্ধকার, সেই দেহটাকে তো আপনারা নষ্ট করে ফেলছেন গুনাহ করতে করতে, সেই দেহটাকে আপনার সুস্থ করেন, আবার সুস্থ করেন।
সেই দেহটাকে আপনার সুস্থ করেন, আবার সুস্থ করেন। ও প্রিয় যুবক, তোমাদেরকে পায়ে হাত ধরে বলতেছি, গুনার কাছ থেকে ফিরে আসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
ও প্রিয় যুবক, তোমাদেরকে পায়ে হাত ধরে বলতেছি, গুনার কাছ থেকে ফিরে আসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
মুয়াজ্জিন সাহেব তো তোমাকে পাঁচ বেলা ডাকতেছে মসজিদে যাওয়ার জন্য, তুমি তো কখনো যাইতেছো না।
মুয়াজ্জিন সাহেব তো তোমাকে পাঁচ বেলা ডাকতেছি মসজিদে যাওয়ার জন্য, তুমি তো কখনো যাইতেছো না।
আহারে যুবক, এখনো সময় আছে, এখনো সময় আছে, ফিরে চলে আসো রে যুবক, এখনো তোমার সময় আছে, ফিরে আসো রে যুবক।
আহারে যুবক, এখনো সময় আছে, এখনো সময় আছে, ফিরে চলে আসো রে যুবক, এখনো তোমার সময় আছে, ফিরে আসো।